আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে যাচ্ছি। আজকের ভিডিও টপিকস হচ্ছে ফায়ার পাম্প রুমের ডিজেল ট্যাঙ্কের ভেন্টিলেশন। ফায়ার পাম্প রুমের ডিজেল ট্যাঙ্কে অবশ্যই ভেন্টিলেশন করতে হবে, এটা এনএফপিএ তে স্পষ্ট বলা আছে। আর ভেন্টিলেশনটা এমনভাবে করতে হবে যেন ডিজেল ট্যাঙ্ক থেকে পাইপটা একেবারে সরাসরি পাম্প রুমের বাইরে চলে যায়। আর এই পাইপে অবশ্যই একটি ফ্লেম অ্যারেস্টার অথবা ফ্ল্যাশব্যাক অ্যারেস্টার ইউজ করতে হবে। ফ্লেম অ্যারেস্টারের কাজ হলো বাইরে যদি আগুন লাগে, এই পাইপ দিয়ে যেন আগুনটা ডিজেল ট্যাঙ্কের ভিতরে না আসতে পারে, এজন্য হচ্ছে ফ্ল্যাশব্যাক অ্যারেস্টার ইউজ করা হয়। আমরা চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করব ফ্ল্যাশব্যাক অ্যারেস্টার কেমন, আসলে এটার চেহারাটা কেমন, আমি চিত্রের সাহায্যে বোঝানোর চেষ্টা করব। আর এই রেফারেন্সটা দেওয়া রয়েছে NFPA 30 addition 2021 chapter 22 section 22.7.1 এবং সেকশন 22.7.2। এখানে দুইটা ভেন্টিলেশনের কথা বলা হয়েছে, একটা নর্মাল ভেন্টিলেশন, একটা ইমার্জেন্সি ভেন্টিলেশন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। Thank you.